বিখ্যাত অভিনেতা এবং গায়ক কে এল সাইগালের স্মৃতিচারণায় কানন দেবী। সাইগাল নামটা শুনেছিলাম নিউ থিয়েটার্সে যাবার আগেই। ওর গজল আরও কত রেকর্ড কতদিন মুগ্ধ হয়ে শুনেছি, আর ওর চেহারা মুগ্ধ করত। বিরাট একটা হোমরা চোমরা গোছের ছবি মনে মনে এঁকে রেখেছি। তখন সবে নিউ থিয়েটার্সে যোগ দিয়েছি। একদিন নিউ থিয়েটার্সের অফিস রুমে বসে সবাই মিলে কি যেন একটা কাজের কথাই আলোচনা করছিলাম। হঠাৎ এক ভদ্রলোকের প্রবেশ। একটু যেন এলোমেলো মাথার চুলগুলো ভালো করে আঁচড়ানো নেই, আধময়লা ধুতি পাঞ্জাবি, এক মুখ পান, অসাধারণ শুধু ছোট্ট চোখ দুটির উজ্জ্বলতা। দু তিন মিনিটের জন্য এসে ওদের সঙ্গে কি যেন বলে চলে গেল। প্রস্থানোদ্যত অবস্থায় তার দিকে তাকিয়ে একজন মন্তব্য করল, পাগলা। কে উনি? আমি জিজ্ঞাসা করলাম। সে কি সাইগালকে চেনেন না? শোনো শোনো সাইগাল, একবার এসো এদিকে। সাইগালকে ডেকে স্টুডিওর ম্যানেজার পি এন রায় আমার সঙ্গে আলাপ করিয়ে দিলেন। হা হা, হ্যাঁ হ্যাঁ, আমি ওকে খুব জানি, গান ভি শুনেছি। হাসি মুখে দুহাত তুলে নমস্কার করে ভাঙা ভাঙা বাংলায় বললেন সাইগল সাহেব। অত বড় গুণী, অত নামডাক, কিন্তু এত সাধারণ হবে ভাবতেই পারেনি। প্রতিভার ধর্মই বোধ হয় সরলতা। আবার দেখা হবে বলে সেই মুহূর্তে চলে গেলেন কে এল সাইগল। এর কিছুদিন বাদেই সাথী ছবিতে ওর সঙ্গে কাজ করবার সুযোগ হয়েছিল। তখন শিল্পী সাইগল ছাড়াও দৈনন্দিন জীবনের সাধারণ মানুষটির যে পরিচয় পাওয়া গিয়েছিল তার দামও কম নয়। তখন তো ভাবিনি আমার এ অভিজ্ঞতা কোনোদিন কাগজে কলমে বন্দী হবার প্রয়োজন হবে। তাই ঠিক স্টাডি করবার মতো করে ওকে দেখিনি, লেখবার উপকরণ সংগ্রহ করবার মতো করে চাল চলন আচার ব্যবহারকে বিচারও করিনি। তাছাড়া তখনকার যুগ ঠিক আজকের মতো মেলামেশা, দেখাশোনা, গল্পগুজবের পথ বের করে পরস্পরকে জানবার বোঝবার অনুকূল ছিল না। সে ছিল দৃঢ় নিবদ্ধ নিয়মে কঠিন এক কর্মজীবন। ডিরেক্টররা ছিলেন কড়া মাস্টারমশাইয়ের মতো, কাজ আদায় করে নিতেন, এতটুকু এদিক ওদিক হবার উপায় ছিল না। কোনো সঙ্গের শিল্পী বা সহকর্মীর ব্যক্তিত্বের আকর্ষণকে রসভোগের মতন আস্বাদন করা অথবা তাই নিয়ে কোনো গভীর ফিসফিস করা, সরস পালাগান রচনা করা কোনোটারই অবকাশ ছিল না। তখন চিন্তাধারাও ছিল স্বতন্ত্র। চিত্রশিল্পীদের আজকের মতন চোখে কেউ দেখতেন না। তাদের ভাবনা, কল্পনা, জীবনধারা নিয়ে কোনো সাংবাদিক অতশত মাথাও ঘামাতেন না। তখন স্টুডিওয়ে গেছি, কাজ করেছি, ছুটে মিললে চলে এসেছি। শুটিং না থাকলেও স্টুডিওতে নিয়মিত দশটা পাঁচটা হাজিরা দিয়ে লেডিস রুমে বসে থাকতে হতো।
একটু এদিক ওদিক বেড়ালে বা কোনো পুরুষ শিল্পীর সঙ্গে কথা বললে কর্তৃপক্ষের রক্তচক্ষুর হুমকি তো ছিলই। উপরন্তু একটা সামান্য ঘটনার বেদনাদায়ক স্মৃতি এখনও মন থেকে মোছেনি। সাথী ছবির পর তার সঙ্গে আবার কাজ করলাম পরিচয় ছবিতে। তখনই খুব কাছ থেকে সাইগলকে দেখলাম। সাইগল ছিলেন যেন একজন মুক্ত বিহঙ্গ। এমন একটা নিশ্চিন্ত ভাব আর আনন্দ সঙ্গে নিয়ে ফিরতেন, ওকে দেখলেই সেটের সকলের মনটা কেমন যেন খুশিতে ঝলমল করে উঠত। কতদিন এমন হয়েছে, সেট তৈরি, ওরই একটা শট নেবার কথা, কিন্তু সময় চলে যায়, সাইগলের পাত্তা নেই। প্রথমে এই এলো এই এলো ভাব, তারপর উদ্বেগ, শেষে বিরক্ত হয়ে যখন প্যাক আপ করবার উপক্রম হচ্ছে তখন ঝড়ের গতিতে ছুটতে ছুটতে এসে হাজির হয় K. L. Sigal. সকলের ক্রোধ, বিরক্তি, গালাগালি বেমালুম হজম করে এর ওর পিঠ চাপড়ে, নে না ভাই, নে না, শটটা নে না, রাগ করছিস কেন, এইসব বলে নে সিগারেট খা, দিয়ে শট দিতে থাকে। ক্যামেরাম্যানের মুখে পর্যন্ত সিগারেট গুঁজে দেয়। এমনই ছিল সাইগল। আমি তখন কত ছোট, শুধু বয়সে নয় যোগ্যতাতেও। বিশেষ সাথীর মতো সঙ্গীত প্রধান ছবিতে সাইগলের মতন অত বড় গায়কের বিপরীতে গাইয়ে মেয়ের ভূমিকায় অভিনয় করা সহজ কথা ছিল না। ভয়ে কাটা হয়ে থাকতাম। সে ভয় যে ভরসার আলোয় হেসে উঠত, সেও ওই সাইগলের সব উড়িয়ে দেবার সহজতায়। রিহার্সালের সময় বলতো, তোর ভয় কিসের? গান করত। গান শুরু করার সঙ্গে সঙ্গেই ঘন ঘন বাহবা দিত K. L. Sigal. তার দীপ্ত দুই চোখে যে আলো জ্বলে উঠত তাতে যেন নিজেকে নতুন করে দেখতে পেতাম। অনুভব করতাম সত্যি ভয়ের কিছু নেই। এই আত্মপ্রত্যয় আপন শক্তিতে আস্থা রাখবার শক্তি জাগিয়েছে সাইগল। তার কাছে এ ঋণ আমি প্রতি মুহূর্তে স্বীকার করেছি, শুধু তখনই নয়, এখনও। এ ঋণ স্বীকারের সুযোগ পেয়ে আমি ধন্য। জীবনে আমাদের কত পাওয়াই না ব্যর্থ হয়ে যায়, তার জন্য জীবন দেবতার কাছে ঋণ স্বীকার করতে পারি না বলে। তখন নায়িকা প্রধান যুগ নয়, ওপরওয়ালাদের ডিকটেটরশিপের যুগ। ত্রুটি কর্তৃপক্ষ অগ্নিদৃষ্টিতে তাকিয়ে দেখত। সে যুগে স্নেহস্নিগ্ধ সহযোগিতার এমন উদার দাক্ষিণ্য মনকে অভিভূত না করে পারত না। কত পুঞ্জীভূত বেদনার মেঘেই তো বিদ্যুতের আলো অমন উজ্জ্বল হয়ে জ্বলে ওঠে। সেই অকৃপণ অনুদারতার কাঠিন্যের পটভূমিকায় সায়গলের উদারতা যেন ওই বিদ্যুতের মতোই আপন স্বরূপকে ঝলসে দিল। একটা কথা মনে পড়ে সাইগলের অমায়িকতার উজ্জ্বল দৃষ্টান্তরূপে। তখনকার কালে মিউজিক টেকের সময় এখনকার মতন প্রত্যেকটি শিল্পীর সামনে একটি করে মাইক থাকতো না, একটা মাইকেই সবাইকে গাইতে হতো। সে দ্বৈত সঙ্গীতই হোক কিংবা সমবেত সঙ্গীতই হোক, সবারই চেষ্টা থাকতো মাইকের প্রধান অংশটা যেন তার ভাগে পড়ে। কিন্তু সাইগল বিনা দ্বিধায় বারবার আমার মুখের সামনে মাইক এনে বসিয়ে দিয়েছেন। আমি কত লজ্জা পেয়েছি, সংকোচ বোধ করেছি। না না, সে কি, কই বাত নেহি, আপনি গেয়ে চলুন, সব ঠিক হয়ে যাবে।
গান ভালো হলে অনেক সময় বাহবা দিয়ে পিঠ চাপড়ে দিয়েছেন আত্মভোলা নির্মল মনের কে এল সায়গল। গাইয়ে হলেও এমন গান পাগলা মানুষ খুব বেশি দেখেছে বলে মনে পড়ে না। একটা হারমোনিয়াম পেলেই হলো, সে হোক ভাঙা তাই সই। ঘন্টার পর ঘন্টা সেই হারমোনিয়াম কোলের ওপর তুলে নিয়ে গানের পর গান গেয়ে চলত কে এল সায়গল। গানের সময় চারপাশের পরিবেশ, লোকজন কোনো কিছুই তার কাছে হিসেবের মধ্যে আসতো না, হুঁশই থাকতো না তার, একেবারে আত্মস্থ হয়ে যেতেন কে এল সায়গল। কেউ না থামালে বোধহয় দিনের মধ্যে চব্বিশ ঘন্টায় বিরামহীনভাবে গেয়ে যেতে পারবেন তিনি। কাজের সময়ও একথা বলার সময় ছাড়া সব সময় আপন মনে গুনগুন করতেন। সে সময় ওকে দেখলে মনে হতো উনি যেন অনেক দূরের মানুষ, আমাদের চেনা মহলের কেউ নন, এ জগতের সঙ্গে ওর কোনো সম্পর্কই নেই। সকলের মধ্যে থেকেও উনি যেন সবার থেকে আলাদা। কতদিন ওর তন্ময় ভাব দেখে অজান্তেই চোখ দুটো জলে ভরে উঠেছে। মনে হয়েছে আমিও যদি অমনি করে গানের রাজ্যে হারিয়ে যেতে পারতাম। কিন্তু সে ভাবনা শুধু ক্ষণিকের জন্য, পরক্ষণেই সাজ বদল করতে ছুটতে হতো শটের জন্য। ভাবনা বিলাসের অবকাশ একেবারেই ছিল না। সে তো প্রথমেই বলেছি, তবু একটা কথা সেদিনও যেমন ভুলিনি, আজও ভুলতে পারি না। সে কথাটি হচ্ছে এই যে, ওই ধুলোর ধরায় আকাশের স্বপ্ন যদি কেউ জাগাতে পারেন, সে ওদের মতন জাত শিল্পীরাই পারে। তাদের খ্যাতির পরিধি এতটুকুই হোক আর এত বড়ই হোক। সেটে একটা ঝড়ের সিন ছিল। এলোমেলো বিপর্যয়ী ঝড়ে ভুলুয়া বেশি সাইগলের পরচুলা কোথায় উড়ে গিয়েছে, কিন্তু ওর সেদিকে খেয়াল নেই। উনি পার্টি করে যাচ্ছেন। সবাই যত ইঙ্গিত করেন ক্যামেরার বাইরে যাবার জন্য, ওর হুঁশই নেই। অবশেষে সকলের সম্মিলিত হাসিতে যখন সচেতন হলেন, তখন সবার প্রাণখোলা হাসিকে ছাপিয়ে গিয়েছিল তার দরাজ কণ্ঠের হাসি। তারপর একদিন শুনলাম সাইগল অসুস্থ। কথা হয়েছিল দল বেঁধে একদিন সবাই মিলে ওকে দেখতে যাব, সে আর হয়ে ওঠেনি। তখন যদি জানতাম আর কোনোদিন দেখা হবে না, তাহলে সব বাধা উপেক্ষা করে যেমন করে হোক দেখে আসতাম সাইগলকে। হঠাৎ একদিন খবর পেলাম সাইগল আর নেই। এত বড় নিদারুণ সংবাদের জন্য মনটা প্রস্তুত ছিল না। হয়তো সেই জন্যই মনে হয়েছিল যদি সেই দুষ্টু সাইগল আগের মতন হঠাৎ হাজির হয়ে প্রাণ খোলা হাসিতে এই জমাট বাঁধা অসহনীয় বিষণ্ণতাকে এক মিনিটে উড়িয়ে দিতে পারতেন, একের পর এক গজল গেয়ে আমাদেরকে মোহিত করে রাখতে পারতেন। কিন্তু না, যত বড় শিল্পী হন, যত মুক্ত মনের মানুষই হন, মৃত্যুর নির্মম পরোয়ানা কাউকেই রেহাই দেয় না। ভারতীয় চলচ্চিত্রের বিখ্যাত ব্যক্তিত্ব কে এল সাইগাল সম্পর্কে স্মৃতিচারণ করে এমনটাই জানিয়েছিলেন অমৃত পত্রিকাকে কানন দেবী। এতক্ষণ আপনারা শুনলেন কে এল সাইগালের স্মৃতিচারণায় কানন দেবী। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।
আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।